হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে দেখো আমি একটা ভাবছি আবার আমের জিনিসটাই করি, কেননা আম তো চলে যাচ্ছে, তাই ভাবলাম আমটা করে নিই, আমের পরে আবার নতুন কিছু দেখাবো, কেমন? তাহলে আজকে দেখাবো আমের একটা ভাপা সন্দেশ। দেখো তোমরা তোমরা তো আরও ভালো পারবে, কারণ আমি তো শুধু মাইক্রোওভেনের প্রসেসটা দেখানোর জন্য খুব শর্টকাটে দেখাচ্ছি, শুধু অপশনগুলো দেখানোর জন্য। এরপর তোমরা নিজের মতো নিজেরা সুন্দর করে করো, কেন আমি জানি রান্নায় তোমরা খুব পারদর্শী। দেখো আমি এক প্যাকেট দুধ নিয়েছি, হ্যাঁ, আমুলের এক প্যাকেট দুধ, জল দিইনি কেননা ছানা করতে গেলে তাহলে সলিডটা বেরোবে। এই এক প্যাকেট দুধটা আমি জাল বসিয়ে দিলাম। মাইক্রো ওভেনে দুধ জাল দিলে কি করতে হয় দেখো, প্রথমে আমি যে পাওয়ার লেভেলটা দেবো না, দিলেই হচ্ছে পি হাই দেখাবে, একদম হাই টেম্পারেচার। হাই টেম্পারেচারে যদি দুধ জাল দিই তাহলে উতলে পড়ে যাবে, সেই জন্য টেম্পারেচারটাকে আমার কমাতে হবে। কিভাবে? ওই যে পাওয়ার লেভেলটা যেখানে আমরা টেম্পারেচারটা দিই, ঠিক আছে, এই যে মাইক্রো পাওয়ার লেভেল, এটাকে বারবার প্রেস করব, দেখো কমতে থাকবে। হ্যাঁ, এই দেখো নব্বই, আশি, সত্তর, ষাট, ঠিক আছে, এই ষাটে আমি স্টার্ট দিচ্ছি, তাহলে কি হবে, দুধ জালটা হয়ে যায়। তো দশ মিনিট তো হয়ে গেছে, আমি এটা খুলে একবার জাস্ট একটু নেড়ে দিচ্ছি, কেমন? তাহলে পুরোটা সমানভাবে ভালোভাবে জাল হবে। তো এই যে আমি নেড়ে দিলাম, আমি আরও দশ মিনিট দেবো, কেননা যেহেতু আমি ছানা করব তো তাই একটু ঘন করে নিতে চাইছি। তাহলে দশ মিনিট আবার দেব। তোমরা কুড়ি মিনিট একবারও দিতে পারো, কিন্তু না দেওয়াটাই বেটার। ষাটে দিলাম, দশ মিনিট দিলাম, স্টার্ট দিলাম। দেখো দুধটা কিন্তু জাল হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখেছো উতলে গেছে, আস্তে আস্তে করে পুরো ঘন হয়ে উতলে যাচ্ছে, ফুটছেও কিন্তু, ঠিক আছে, দেখেছো? এবার আমি নাবিয়ে ফেলবো, টাইম হয়ে গেছে। তো পাক্কা আমার কিন্তু এটা কুড়ি মিনিট টাইম লেগেছে, ঠিক আছে। তো দুধটা আমি নাবিয়ে এনেছি, এনে এই যে একটা পাতি লেবু দিয়ে, দুধ কাটানোর পাউডার আমার কাছে নেই, তাই আমি একটা পাতি লেবু দিয়েই ছানাটা কাটালাম। এবার আমি এটাকে ছাঁকবো, ছেঁকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে একটু মেখে নেব, সঙ্গে একটা আমুল গুঁড়োর পাউডারও দেবো, তাহলে কি টেস্ট হয়। আর আমি একটা বড় আম আর দু চামচ চিনি নিয়েছি। যারা মিষ্টি বেশি খাবে তারা দিতেই পারে, কিন্তু আম যেহেতু মিষ্টি তাই দু চামচ চিনি দিয়েছি। এইটাকে এখন আমি মিক্সিতে পেস্ট করব। করে নিয়ে এই ছানাটাকে একটু ভালো করে ছেঁকে এর মধ্যে একটু আমুল গুঁড়ো দুধ দেবো, আর এইটা দেবো, দিয়ে মেখে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। এবারে দেখো ছানাটাকে আমি ভালো করে একটু হাতে মুখ মেখে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই একটা প্যাকেট দশ টাকার একটা আমুল দুধ দিয়েছি, আর মিক্সিতে যে চিনি আর আমটা পেস্ট করেছিলাম এটা পুরো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে একটু এলাচ গুঁড়ো করেও দিয়ে দিলে দারুণ লাগবে। তারপরে আমি কি করেছি দেখো, এই যে বাটিটা এয়ার এই টাইট গরম করার যে আমাদের মাইক্রোওভেনের বাটি, এর মধ্যে আমি সামান্য একটু ঘি চারিদিকে মাখিয়ে দিলাম, তাহলে কি হবে, এটাতে আর লেগে যাবে না, সুন্দর উঠে আসবে। তো এবার আমি এটার মধ্যে পুরোটা ঢেলে দিই, দিয়ে বসানোর সময় দেখাচ্ছি। দেখো ওই মাখানো পুরো ব্যাটারটা আমি এই মাইক্রোপ্রুফ বাটির মধ্যে ঘি মাখানো বাটিটায় ভালো করে সমান লেভেলে দিয়ে এই ঢাকনাটা দিয়ে দিলাম। আর ঢাকনায় যে একটা ফুটো থাকে এটাকে আমি ছোট্ট একটা কাগজ ঢুকিয়ে বন্ধ করে দিলাম, কারণ হাওয়াটা বেরিয়ে গেলে ওটা শক্ত হয়ে যাবে, সফট হবে না। এবারে আমি এটা মাইক্রোওভেনে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে মাইক্রোওভেনে দিয়ে দিলাম, এবারে এটা আমি মাইক্রো পাওয়ার লেভেলেই কিন্তু হবে। এই যে মাইক্রো পাওয়ার লেভেলে একদম হাই থাকলো, হাই থেকে এটাকে আমি সাত সাত মিনিট দিলাম, হ্যাঁ, দিয়ে স্টার্ট করে দিলাম। আর এটাকে কিন্তু গ্যাসেও করা যাবে, গ্যাসে গরম জলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে একটা পাতলা স্টিল বা অ্যালুমিনিয়ামের থালায় পেতে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলে গ্যাসেও হবে। আমি বার করে রেখেছিলাম বাটিটা, কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে আমি কেটে নিয়েছি। দেখো আম সন্দেশগুলো মোটামুটি খেতে বেশ ভালোই হয়েছে, তোমরাও বানিয়ে দেখো, খেতে খুব ভালো হবে। একটু অন্যরকম হলো আর কি। হয়ে গেল শর্টকাটে আম ভাপা সন্দেশ। তো তোমরা কিন্তু আমার মতোই করবে এমন কোনো কথা নেই, কেমন? তোমরা সুন্দর করে করো, আরও ভালো করে করো, যাতে খেতে খুব সুন্দর হয়। আমারটা তো সুন্দর হয়েছে খেতে, কিন্তু তোমরা আবার নিজের নিজের মতন করে করো, কেমন? আর যারা গ্যাসে করবে, ইন্ডাকশানে করবে, তারাও যেভাবে কেক ঠেক করো স্ট্যান্ডের ওপর রেখে চেপে, ওভাবেও করতে পারো, কেমন? আর আমার সাথে থেকেও টাটা। ও হ্যাঁ, টাটার আগে একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার এগুলো কিন্তু আমাকে দিও, কেমন? ভালো থেকো সবাই, দেখি নেক্সট দিন কি বানানো যায়। টাটা।